বাণিজ্যিকভাবে আনার চাষের চতুর্থ পর্বে জৈব সার ও মাটি কিভাবে মিক্স করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আমরা সকাল সকাল মাঠে চলে এসেছি এবং আমাদের লিভাররা আপনারা দেখছেন যে অলরেডি মাটি ও জৈব সারের মিক্সারের কাজে লেগে গেছে।
এখন প্রশ্ন হলো, মাটি ও জৈব সার কেন মিক্সার করতে হবে?
প্রিয় কৃষক প্রেমিক ভাই ও বোনেরা, মাটি ও জৈব সার মিক্সারের তথ্যটা জানার আগে আমরা জলবায়ু ও মাটি সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আনার শুকনো গ্রীষ্মকালীন আবহাওয়া ও নিম্ন তাপমাত্রা বেষ্টিত শীত প্রধান দেশে সবচেয়ে উৎকৃষ্ট মানের হয়ে থাকে। যেহেতু আমাদের দেশে নিম্ন তাপমাত্রা উত্তর অঞ্চলে খানিকটা পাওয়া যায়, সেহেতু ওই সব অঞ্চলে মোটামুটি ভালো মানের আনার বা বেদনা চাষ করা সম্ভব। আনার চাষের জন্য উষ্ণ শুষ্ক আবহাওয়া খুবই প্রয়োজন। ডালিমের জন্য সবচেয়ে ভালো মাটি হলো বেলে দোআঁশ বা পলি মাটি। আনার বা বেদনা গাছ কখনো জলবদ্ধতা সহ্য করতে পারে না, এই কারণে আমরা এই মাটি আর জৈব সার একসাথে মিক্স করছি। প্রিয় দর্শক, আমরা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মতো আমরা জৈব সার দিয়েছিলাম। এই জৈব সারের সাথে ঠিক তার প্রায় সমপরিমাণ মাটি দিয়ে আমরা এই জৈব সারগুলা ধাপে ধাপে মিক্স করব। তো আজকে আমাদের প্রথম ধাপের কাজ চলতেছে। আপনারা দেখছেন যে আমরা কোদাল দিয়ে মাটি ও জৈব সার আমরা সুন্দর করে মিক্স করছি। ভালো করে মিক্স না করে যদি আমরা আনার বা বেদনা গাছ লাগিয়ে দেই, তাহলে এই গাছের গোড়া থাকবে নরম বা ফাঁকা। কারণ আমরা জৈব সার মারলে এই গাছের গোড়া কিন্তু নরমই থাকে বা এর নিচে হালকা হালকা ফাঁকা থাকে। তখন যখন বৃষ্টির সময় আসবে তখন বৃষ্টির পানি এই ডালিম গাছের গোড়ায় জমে যাবে, আর যখনই জমবে তখন কিন্তু আস্তে আস্তে আপনার সুন্দর আনার বা বেদনা গাছগুলো মারা যাবে। তো বাণিজ্যিকভাবে যে আশায় আপনি আনার গাছগুলো লাগিয়েছিলেন সেই আশা কিন্তু আপনার মরে যাবে। তো প্রিয় দর্শক, এটা আমাদেরকে সতর্ক অবলম্বন করতে হবে। করার পরে যখন আমরা এই মাটিগুলো সুন্দর করে জায়গায় চেপে দেবো, তখন এই মাটিগুলো কিন্তু টাইট হয়ে যাবে। তখন এর নিচে ফাঁকা থাকবে কম, আর ফাঁকা যখনই কম থাকবে তখন বৃষ্টির সময় কোনো রিস্ক থাকবে না যে এর গোড়ায় পানি বাঁধার কোনো ভয়ও থাকবে না। তো পর্যাপ্ত পরিমাণে আপনারা পানি নিষ্কাশন করার জায়গাও রেখে দেবেন এবং ঠিক এইভাবে আপনারা সুন্দর করে জৈব সার ও মাটি একসাথে মিক্স করবেন। মিক্স করে সুন্দর করে চেপে তারপরে আপনারা আনার গাছ লাগানোর জন্য চেষ্টা করবেন। আর যদি কেউ যদি বাণিজ্যিকভাবে আনার গাছ আপনারা লাগাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা হলো বিসমিল্লাহ নার্সারি সবসময় সততার সাথে আপনাদেরকে চারা দিয়ে আসছে। আর এবং আমরা এই আনার গাছের চারাগুলো আমরা বাইরে থেকে নিয়ে আমরা ব্যবসা করতে পারতাম, কিন্তু সেই ব্যবসা আমরা করব না। কেন করব না? মানুষের বিশ্বাস হারিয়ে যাবে। কারণ আমি যখন নিজেই প্রজেক্ট করে আমার নিজের বাগানের চারা যখন আপনাদেরকে পারচেস করব, তখন আমি নিজেই গ্যারান্টি দিয়ে আপনাদেরকে চারা দিতে পারবো। এই কারণে আমরা নিজস্বভাবে এই বাগানটা করতেছি। অবশ্যই আপনারা দোয়া করবেন। এই বাগানের যে গাছে খুব বেশি পরিমাণে ফলন হবে সেই গাছ থেকে কলম বেঁধে আপনাদের কাছে সঠিক চারা আমরা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং আপনাদের সঠিক গাইডলাইন দিতে পারি।